হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব DSE Bengali 6 সেমিস্টারের সাজেশনস নিয়ে। ওকে, তোমাদের প্রথমে পার্ট 1 আলোচনা করেছিলাম আমি, এবং পার্ট 1-এ কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে 12 নম্বরের প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম। তো আজকে আমি পার্ট 2 ভিডিও এবং সেখানে আলোচনা করবো তোমাদের 6 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা পড়বে সেই প্রশ্নগুলো নিয়ে। সবার প্রথমে বলে রাখি, তোমরা যারা ভাবছো যে টেক্সচুয়াল থেকে হুবহু কমন পাবো তারা ভুল ভাবছো, কারণ টেক্সচুয়াল থেকে কোনোদিনও হুবহু কমন পাওয়া যায় না। টেক্সচুয়ালে অনেক সময় লাইন তুলে প্রশ্ন দেয় এবং প্রশ্নের ধরন কিন্তু বিভিন্ন ওয়েতে করা হয়। তো আমি তোমাদের যে প্রশ্নগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। অবশ্যই প্রশ্নগুলো গুরুত্ব সহকারে পড়বে। যারা এখনো আমাদের সঙ্গে নেই, অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী সাজেশনগুলো পেতে। লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো তোমাদের DSE Bengali 6 মার্কসের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করছি, এবং তোমরা অনলাইনে নোটস পেতে চাইলে এবং ক্লাস করতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে। চলো খাতা কলম নিয়ে বসে যাও এবং আমি যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো একটু ভালোভাবে লিখে নাও। প্রশ্ন নাম্বার 1, প্রথম প্রশ্ন, যে অত্যাচার সহ্য করে মৃত্যু তাকে ঘৃণা করে, কোটাটা ইনভার্টেড কমা থাকবে, হাইফেন দিয়ে বক্তাকে মন্তব্যটি বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, আমি ধর্ষিতা নারী কিন্তু ধর্ম সাক্ষী, আমি ধর্ম হারাইনি, বক্তাকে মন্তব্যটি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, চকাচকি গল্পে সতীনাথ ভাদুড়ী ব্যতিক্রমী প্রেমের যে দৃষ্টান্ত উপস্থাপিত করেছেন তার বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, মন্মথ রায়ের কারাগার নাটক অবলম্বনে দেবকী চরিত্রটি পর্যালোচনা করো। পরবর্তী প্রশ্ন, সুবর্ণলতা উপন্যাসে সুবর্ণলতার বাবার নাম কি, তিনি কেমন প্রকৃতির মানুষ ছিলেন? পরবর্তী প্রশ্ন, সুবর্ণলতা উপন্যাসে মুক্তকেশী চরিত্রটির সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, সুবর্ণলতা উপন্যাসে প্লেগ রোগের প্রসঙ্গ যেভাবে এসেছে তা আলোচনা করো। প্রশ্ন নাম্বার 8, সতীনাথ ভাদুড়ীর চকাচকি গল্প অবলম্বনে কানা মুসাফিরলাল চরিত্রটি পর্যালোচনা করো। নেক্সট, পত্রলেখার বাবা গল্পের মূল বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। এবং সর্বশেষ প্রশ্ন, গণনায়ক ছোট গল্পের রাজনৈতিক প্রেক্ষাপট সংক্ষেপে আলোচনা করো। এই যে তোমাদের আমি 10টা প্রশ্ন তোমাদের 6 নম্বরের জন্য দিলাম, অ্যাকচুয়ালি বাংলায় আরো বেশি পড়তে হয়, তো আমি 12 নম্বরের যেগুলো দিয়েছি সেগুলোও কিন্তু তোমাদের অল্টারনেটিভ ওয়েতে 6 নম্বরের জন্য আসতে পারে। খুব ভালো করে তোমরা এই প্রশ্নগুলোকে পড়বে এবং প্রিপারেশন নেবে। আমি আশা করছি তোমরা এখান থেকেই কমন পাবে এবং তোমাদের পরীক্ষা প্রত্যেকের ভালো হবে, আমি এটা আশাবাদী। তো স্টুডেন্টস, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, ডেসক্রিপশন বক্সে যাও, ভিজিট করো আমাদের ওয়েবসাইট। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.